এই হচ্ছে ট্যুরিস্ট জাহাজ। এখানে কিছু আসবাবপত্র রাখা আছে, এইদিকেও রাখা আছে, ওই দিকেও রাখা আছে। দেখি কত টাকা সম্পূর্ণ করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবারও ট্যুরিস্ট এই জাহাজটির আপডেট নিয়ে। আমি যতটা পারি আপনাদেরকে দেখাই আসলে এটা কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো অলরেডি আপনারা দেখতেছেন এই জাহাজটি মানে তৃতীয় তলা পর্যন্ত প্রায় অনেকটা কমপ্লিট। আমরা যদি এখান থেকে দেখাই, এই যে দেখেন অনেকটা কাজ প্রায় শেষের দিকে, তবে খুব দ্রুত গতিতে কাজ করা হচ্ছে এই টুরিস্ট জাহাজটা। এটা হচ্ছে তারা বলতেছে আর কি 200 ফুটের জাহাজ, তো 200 বা 180 এরকম হইতে পারে। আমরা যদি ওই শিপগুলো দেখি আর এই শিপটা দেখি তাহলে প্রায় সেম সেম, মানে আমার চোখের আইডিয়া মনে হইতেছে এটা থেকে এটা একটু হয়তো ছোট বা বড় কাছাকাছি হইব এরকম। তো জাহাজটির ভিতরটা প্রায় কমপ্লিট। হ্যাঁ, ওই যে উপরের তলাটা দেখতেছেন, যেটা হইতেছে মাস্টার বিচ সহ, এটা সম্ভবত কোনো তাদের বসার স্থান বা বুফে টুফে হইতে পারে। এখানে লাঞ্চের ব্যবস্থা থাকে, খাবারের ব্যবস্থা, আরও নানান কিছু থাকে। তো শিপটি দেখতে দেখতে প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে, অনেকটা। এখানে ধরেন অনেকগুলো, এখানে অনেক কিছু ছিল, প্লেট টেলেট সব লাগানো হয়েছে এই জাহাজটির মধ্যে। আমরা আরও কিছু দেখাই আপনাদেরকে। আসলে ভিডিওটা একবারে ছোট হবে যতটুকু আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে চেসিসের জায়গাটা, প্রায় এখানেও কাটা হয়েছে। এবার ভিতরে ইঞ্জিন নেওয়া হয়েছে কিনা সঠিক জানি না। এই হচ্ছে পপুলারের জায়গা, এখানে পপুলার লাগানো হইব। ঠিক দুইটা ইঞ্জিন থাকবে এই জাহাজটিতে, আর একটি এখানে। এই হচ্ছে পপুলারের দিক, মানে দুইটা ইঞ্জিন থাকবে এটার ভিতরে। আর এই সাইড থেকে যদি দেখাই, এই হচ্ছে পুরো জাহাজটি, মানে সামনে দুই সেট একই। যদি সামনে থেকে আমরা দেখাই প্রায় সেম একই। তো আমরা যদি আর একটু পিছনে যাই, এই হচ্ছে পিছনের দিকটা, একেবারে একটা অন্যরকম মানে তৈরি হইতেছে বোঝা যায়। ঠিক আলাক্সার পিছনে যে একটা সিঁড়ি ছিল, ওটার ভিতরে একটা সিঁড়ি আছে পিছন দিকটাতে। এখন পর্যন্ত উপরের দিকটা আমি যাই নাই, কারণ এখনো পুরোপুরি কমপ্লিট করা হয়নি। শুধু রুমগুলা দেখাইতে পারবো এই আর কি, মানে রুম যা আছে তাই, ওরকম কিছুই নেই। এদিকে এটার বডিটা এইভাবেই পড়ে আছে। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে এই জাহাজটি দূর থেকে দেখানোর জন্য আসলে কতটা কাজ কমপ্লিট করা হয়েছে। আমরা যদি একটু দূর থেকে দেখাই আপনাদেরকে, এইখান থেকে যদি দেখাই, এই যে জাহাজটি দেখতেছেন, এই হচ্ছে পুরো জাহাজটি। এখনও এটার নামটা জানতে পারিনি, আর যতটুকু সম্ভব আমি পরে আপনাদেরকে জানার চেষ্টা করব। আর এটার প্লেট হচ্ছে এগুলো, যে প্লেটগুলো ঠিক এখানে লাগানো হয়েছে। তবে আমি আগেই বলছিলাম যে এটার প্লেটগুলো অনেকটা ভালো মানের প্লেট লাগানো হইতেছে। তো খুব দ্রুত গতিতে এই জাহাজটির কাজ সম্পূর্ণ করা হইলো, মানে হচ্ছে, হইলো না, একটু ভুল হয়ে গেছে। আর সামনের দিকটাতেও দেখালামই। আপাতত এই জাহাজটি এই পর্যন্ত আপডেট। ওই যে মাঝখানে একটা সিঁড়ি আছে দোতলায় যাওয়ার জন্য, আর মাস্টার ব্রিজ হচ্ছে সম্ভবত পিছন দিকে যাওয়ার জন্য। তো যতটা পারলাম আমি এই জাহাজটি আপডেট দিলাম আপনাদেরকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে, যেটা সবসময় বলি, যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বিদায় নিচ্ছে এখান থেকেই, আল্লাহ হাফেজ।